জীবনের এক একটা ভুল অপ্রাপ্তি যখন হয়ে ওঠে ইতিহাস, তখনই নাকি ধরা দেয় সফলতা। এসব জানলেও মেনে নিতে পারেন কজন? দেড় যুগ ধরে টানা পারফর্ম করলেও গায়ে লেগে গিয়েছিল ট্যাগ, ভালো নেতা হতে পারলেন না এল এম টেন। নামের ভারেই নাকি পড়েন অধিনায়কত্বের আর্মব্যান্ড। আর যাই হোক, লিডার ও নয়, খোদ ম্যারাডোনাই তো ভাবতেন এমনটা। যে যাই বলুক, লিওনেল মেসিও তো মানুষ, তারও তো কষ্ট হয়। দিনের পর দিন শুনেও না শোনার ভান করা, সাকসেস টেক্স টাইম, এই মন্ত্রে বিশ্বাস রাখা ছেলেটাও সেদিন তাই ভেঙে চৌচির হয়ে গিয়েছিল। হয়েছিল আপাদমস্তক ক্লান্ত পথচারী। জানিয়ে দিল, it's over for me. ফুটবলকে বিদায় বলায় নিন্দুকরা বিজয় মিছিল করলেও সেদিন মেসির জন্য রাজপথে নেমে পড়েছিলেন হাজার হাজার আর্জেন্টাইন। সেদিন বুয়েনোস আইরেসের ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সবাই হাজির মেসি ফেরার আর্তনাদে। সবার একটাই কথা, তোমায় ছাড়া আমাদের চলবে না, কারণ লিও মানেই তো বিশ্বাস। সাড়া দিয়ে লিও ফিরলেন, তবে ফিরতে পারলেন কি? আবারও একটা বিশ্বকাপ ব্যর্থতা, আরও একটা কোপা আমেরিকা হার, আরও একবার ভেঙে পড়লেন লিওনেল মেসি। ঠিক সে সময় একটা প্রশ্ন পুরোপুরি বদলে দিল লিওকে। বড় পুত্র থিয়াগো জানতে চাইল তার বাবার কাছে, কেন সবার প্রিয় লিও নিজ দেশেই সমালোচনার তীরে হন বিদ্ধ। ব্যাস, বুঝে গেলেন, বেশি নুয়ে পড়লে পৃথিবী পিচকে বানিয়ে ফেলে পাদানি। আর তখনই গুড বয় মেসি ভেতরে ভেতরে বদলে যেতে লাগলেন মাফিয়া মেসিতে।